আমার স্বামী আমারে মারছে, আমার স্বামী আমারে রদ্দে বাইরিছে, আমার শ্বশুরে শিয়া দিছে। আমার স্বামী কোনো কিছু কয় যেন আমার স্বামী সংসারে কোনো কিছু কইতারি, যেডি কই আমার সাথে অত্যাচার করে, বাইত্ত টিয়া পয়সা নেওয়ার লেগে চাপ দেয় আমার। আজকে 8 দিন ধরে আমি হাসপাতালে ভর্তি। এই 8 দিন লাগাতে আমার শ্বশুরে, আমার স্বামী মিললে, আমার শাশুড়ি মিললে আমার হাসপাতালে পাঠাইছে মাইর।
এসএসএর পাইপ দিয়ে তার স্বামী তার শ্বশুরে মারধর করছে, কইরে পরে দে অজ্ঞান অবস্থা আমার মেয়েটারে কুকুরে কামড়াইছে, হেরা কেউ হেল্প করে না। অন্য অন্য আমার বাড়ির থেকে আমার মেয়ের চিৎকার শুনে আমার মেয়ের পুতের বউ অথবা আমার মেয়ে আমার বায়াসারে গিয়ে তারে সদরে অজ্ঞান অবস্থায় আইনা সদরে ভর্তি করছে। আমি সহ আয়া সদরে ভর্তি করছি তারে, কিন্তু তারা একদিনও খবর নেয় নাই। যতদিন তারা টাকা পয়সা দিতারি অতদিন বালা, সবসময় খালি আমার মেয়েরে মারধর করে, খালি কয় তোর বাহার বাড়িতে টাকা আনগা, টাকা আনগা। তারে আমি টাকা পয়সা দিয়েও সাহায্য করছি। এরপর
আমার নাম সালমা। আমার আজকে কতদিন ধরে মারধর করে হাসপাতালে পাঠাইছে। আমার শ্বশুর সাবান আলী আর আমার স্বামী শহীদ মিললে আজকে আমার 8 দিন ধরে হাসপাতাল, আমি উঠতারি না, বইতারি না, আমার মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে। বাইরিয়া আমার এসএসএর পাইপ দিয়ে আমার শ্বশুর শিয়া দিছে, আমার শাশুড়ি এরা সবাই চুলো ধরে আমারে মারছে, শ্বশুরও মারছে, শাশুড়ি মারছে, আমার স্বামীও মারছে। আমার শ্বশুরে শিখায় দেওয়ার পর আমার স্বামী আয়া এসএসএর পাইপ দিয়ে আমারে বাইরে।